যখন মিজানের পাল্লায় গুনাহগারদের সওয়াব এবং পাপ ওজন দেওয়া হবে, তখন দেখা যাবে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাশে দাঁড়ানো। সুবহানাল্লাহ। তখন দেখবেন কিছু লোকের সওয়াবের পরিমাণ কম, পাপের পরিমাণ বেশি। এই লোকটা জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? জাহান্নামে যাবে। নবীজি পাশে দাঁড়ায় ফেরেশতাদের বলে, ফেরেশতারা থামো, ওজনটা আবার করো। সুবহান। মা নাই, বাবা নাই, বন্ধু নাই, স্ত্রী নাই, সন্তান নাই, রাজা নাই, বাদশা নাই, সঙ্গী সাথী কেউ নাই, ওইখানে অসহায় সবাই, একমাত্র দয়াল নবী ছাড়া। নবীজি বলবে, ফেরেশতারা আবার ওজন করো। আবার যখন ওজন করবে, এবার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাল্লার মধ্যে টিপদা দইরা যেদিকে সওয়াব এদিকের পরিমাণ বাড়ায় দেয়। ফেরেশতারা বলে, আল্লাহ, এটা কেমন নবী পাঠাইলেন, ইনসাফ হইতেছে না। সুবহানাল্লাহ। বেইনসাফও বলা যায় না, আবার ইনসাফও দেখি না। এমন নবী পাঠাইছেন যে মিজানের পাল্লার মধ্যে দইরা ওজন বাড়ায়। এটা কোনটা আল্লাহ? আপনি তো বলছেন ইনসাফের সাথে বিচার, যাতে পাল্লাটা আমরা ওজন করি। নবীজি আল্লাহ বলবেন, ফেরেশতারা, আমার এই বন্ধুর ব্যাপারে কোনো নালিশ চলবে না, কোনো যুক্তি চলবে না। টিপ যখন দিছে, এটা কারণ আছে, পারলে যাই না খুঁজা বুঝালো কি কারণে টিপটা দিলে একটু বুঝো তো। নবীজিকে বলার পরে, ইয়া রাসূলুল্লাহ, বেয়াদবি মাফ করবেন, আল্লাহ বলছেন সঠিকভাবে বিচার করার জন্য, আমরা তো সেইভাবেই করতেছিলাম, আমরা দেখতেছি ওজন তার কম, আপনি টিপ দিলে, আপনি টিপটা সাইডে দিলে তো আবার আগের জায়গায় যায়, টিপটা আপনি কেন দিলেন এটা তো বুঝলাম না। তখন বললেন, এতটুক থেকে এতটুক, এই যে খাতার মধ্যে সওয়াব লেখা, মাঝে মাঝে ফাঁক আছে, এটা দেখতেছো? হ্যাঁ, মাঝে মধ্যে ফাঁক আছে, এর মধ্যে কোনো ইবাদত নাই, এই জন্য ফেরেশতারা dot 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 দিয়ে রাখছে। তাহলে ড্যাশ, এটা থেকে এত ঘন্টা থেকে এত ঘন্টা কোনো ইবাদত নাই, ফাঁকও নাই, কিছু নাই, চুপ করে বরফের মতো জমে রয়েছে, এটা কারণ কি? তখন বলে, এতটুক তোমার জাহেরি ইবাদত করছে, বাকিটুক দিলে দিলে আমার সাথে প্রেমে এশকের খেলায় সবসময় যোগাযোগে ছিল। ওই দিলের খবরটা তোমরা কেউ জানো না, আমি আমার আশেকের খবর রাখি, আমি আর ওই খবরটা রেখা ওইটা যে কি পরিমাণ সওয়াব হইব এইটা তোমরা বুঝবা না, এটা আমার আঙ্গুলের টিপ ছাড়া এটার বিনিময়ে আর কিছু না। আমি আমার আশেকের খবর রাখি। সওয়াব তো পাইলাম না, খালি আপনি টিপ দিলেন, টিপ দিয়ে আঙ্গুল দিয়ে ধরলেন, বললেন, সে তো সওয়াবের আশাই করে নাই, সে তো নেকের আশাই করে নাই, ওজন কেন দিব? সে তো আমাকে ভালোবাসে, এজন্য ভালোবাসার বস্তুকে ভালোবাসা দিয়ে ধইরা রাখতে হয়।
যেহেতু সে আমাকে ভালোবাসছে, সওয়াবের নিয়তে করে নাই, জান্নাতের আশায় করে নাই, আমাকে ভালোবাসছে। আর আমার ঘোষণা ছিল এটা, আল মারউ মারআ মান আহাব্বা, যে যাকে ভালোবাসবে সে তার সাথেই থাকবে। সে যেহেতু আমাকেই ভালোবাসে, যেন তাকে আমি ধরে রাখছি। যদি কেউ নবীকে ধরে, নবী যদি কাউকে ধরে, আর তার চিন্তা আছে?